মুরুব্বি মুরুব্বি ধাক্কা দিয়েন না প্লিজ। সামান্য কয়েকটা কথা বলবো, কথাগুলো একটু মন দিয়ে শুনুন। ভিডিওটা পারলে সম্পূর্ণ কন্টেন্ট করুন। আপনি যদি ফেসবুকে সাকসেসফুল হতে চান মিস করবেন না প্লিজ। দেখেন কত ভিডিও তো দেখলেন, এই ভিডিওটা না হয় একটু মন দিয়ে দেখেন এবং কি আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আপনার ফেসবুক পেজে যদি আপনি নিয়ম নীতি ছাড়া যদি প্রত্যেক দিন যদি শত শত পোস্ট করুন, কাজ হবে না ভাই। আপনি কিভাবে ফলোয়ার আপনার আইডিতে আসবে সেটা আপনাকে আজ আমি বলে দিচ্ছি। অটোমেটিক, আপনাকে বলতেও হবে না ভিক্ষুকের মতন যে আমাকে ফলো করতেন, আমি ফলো দিচ্ছি, এভাবে বলতে হবে। আজ থেকে এই নিয়ম কয়টা আপনি শুধু পালন করবেন। বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনি দেখবেন, তারা কি ধরনের ভিডিও বানায়, তাদের আইডির এঙ্গেজমেন্ট কেন হয় দেখবেন। দেখলে আপনার মাথায় ঢুকবে যে কিভাবে কি কন্টেন্ট আপনি তৈরি করবেন। আপনি প্রত্যেক দিন আপনারা কি করেন, একটা কন্টেন্ট সামনে আসলে সামান্য অল্প একটু দশ সেকেন্ড এক সেকেন্ড ভিডিও দেখেই একটা কমেন্ট করে চলে যান। এভাবে যদি আপনি যদি ফেসবুক পেজ নিয়ে যদি পড়ে যান তাহলে মনে করেন যে বছরকে বছর পড়ে থাকতে পারবেন, কিন্তু কোনো কাজ হবে না, আপনি সাকসেসফুল হতে পারবেন না। সবাই চায় কিছু না কিছু একটা হোক। তো আপনি যদি এর ভিতর থেকে যদি কিছু করতে চান বা মাথা উঁচু করে যদি দাঁড়াতে চান, আপনাকে একটা পোস্ট সম্পূর্ণভাবে দেখতে হবে এবং কি ওই পোস্টটা গঠনমূলক একটা কমেন্ট করতে হবে। আর প্রত্যেক দিন আপনাকে ফেসবুক অ্যাক্টিভ থাকতে হবে, প্রত্যেক দিন। আজকে দশটা ভিডিও পোস্ট করলেন হবে না, কালকে পাঁচটা ভিডিও পোস্ট করলেন হবে না। প্রত্যেক দিন আপনি দুটা একটা দুটা একটা ভিডিও করুন, সকালে দুইটা বিকালে দুটা, চারটা শর্ট ভিডিও পোস্ট করুন। সৌন্দর্য পিকচার ফেসবুকে উপহার দিন। অচেনা অচেনা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করুন। রোমান্টিক রোমান্টিক প্রশ্ন জাতীয় কমেন্ট করুন। দেখবেন আপনার ওই কমেন্টের মাধ্যমে আর আপনার যে বিভিন্ন কন্টেন্ট দেখতেছেন আপনি, অনেক কিছু জানা হবে। আর বিশেষ করে কমেন্টের মাধ্যমে আপনার আইডিটা বিশাল ছড়িয়ে যাবে। একমাত্র এটাই হলো উপায়। এছাড়া আপনি হাজার চেষ্টা করলেও কাজ হবে না। মাত্র এই দু থেকে তিনটা নিয়ম আপনি মেনে এক সপ্তাহ শ্রম দেন, দেখবেন আপনার আইডিতে হাজার হাজার ফলোয়ার এমনিতেই চলে আসবে। ফলোয়ারের চাইতে ভালো কন্টেন্ট কিভাবে বানান যায় সেটা আইডিয়া করেন অন্যদের কন্টেন্ট দেখে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ, লম্বা করে লাভ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।